নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। জীবনে যদি কখনো ভালোভাবে থাকতে চাও তাহলে তোমাকে লোকের কথায় কান না দিয়ে চলতে হবে। লোকে কে কি বলছে বলুক, সে তার নিজের মুখে বলছে, তুমি তার কথায় কান দেবে না। কান না দিয়ে তুমি তোমার মতন করে এগিয়ে চলো, তাহলেই তুমি ভালোভাবে বাঁচতে পারবে। সত্য কথা সব সময় দেখবে তেতো হয়, সেটা তোমার আপনই হোক বা পরই হোক। দেখবে মুখের উপরে যদি তুমি কাউকে সত্য কথা যদি বলতে পারো তাহলে দেখবে তোমার আস্তে আস্তে বন্ধুর সংখ্যা, আত্মীয়দের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে। চোখ আর কপাল, এই দুটোর মাঝখানে একটা জন্মগত পার্থক্য আছে। চোখ অনেক কিছু চোখের সামনে দেখে, ভালোও লাগে, পছন্দও হয়, কিন্তু কপাল কিন্তু অনেক কিছু সাপোর্ট করে না। মানুষ টা ভালো ছিল সেটা যদি তুমি শুনতে চাও তাহলে তোমাকে একবার হলেও মরে দেখতে হবে। বেঁচে থাকতে কখনো তুমি শুনতে পাবে না মানুষ টা ভালো ছিল। রাগ উঠলে সবসময় চুপচাপ থাকো, কথা বলা একদম বন্ধ করে দাও। রাগ রাগের একমাত্র প্রধান ওষুধ হলো চুপচাপ থাকা। মিথ্যাবাদীদের একটা আশ্চর্যজনক ক্ষমতা আছে। এরা দেখবে হাসতে হাসতে কিরকম মিথ্যে কথা বলে দেয়, আবার কাঁদতে কাঁদতেও কিরকম ভাবে মিথ্যে কথাও বলে, লোকেরা সেটা বিশ্বাসও করে। আবার দেখবে আগুন ছুঁয়েও মিথ্যা কথা বলে, আবার দেখবে কখনো জল ছুঁয়েও মিথ্যা কথা বলছে, আর মানুষ হয়ে মানুষের মাথা ছুঁয়েও মিথ্যে কথা বলে। এরা সব পারে, মিথ্যাবাদীরা সব পারে। জ্ঞানী হয়ে বাঁচো, কথা কম বলো, আর ধনী হয়ে বাঁচো নিজে পরিশ্রম করে। মিথ্যে যতই মধুর হোক না কেন সত্যের কাছে একদিন না একদিন সে পরাজিত হবেই। আমাদের ঘরে চাল থাকে, চাল পুরনো হলে লোকে বলে ভাতে বাড়ে, কিন্তু সম্পর্ক পুরনো হলে কখনো ভালোবাসা বাড়ে না, বাড়ে শুধু অবহেলা। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।